নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো অহংকারের খারাপি ও তার চিকিৎসা। পবিত্র কোরআনুল মাজিদ একুশ পারা সূরাতুল লোকমান আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকারকারী ব্যক্তিকে পছন্দ করেন না। সূরাতুল মুমিন ষাট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, অবশ্যই যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে, মুখ ফিরিয়ে নেয়, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। কোরআনুল কারীমের এই দুইটি আয়াত দ্বারা আমরা এটা পরিষ্কার জানতে পারলাম যে যারা অহংকার করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন না, পছন্দ করেন না। দ্বিতীয় আয়াত দ্বারা আমরা জানতে পারলাম যারা অহংকার বশত আল্লাহ তাআলার ইবাদত থেকে মুখ হটিয়ে নেয়, মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলছেন অচিরেই লাঞ্ছিত অবস্থায় আমি তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। বড়ই দুঃখের সাথে বলতে হয়, আমাদের সমাজে অনেক এমন মানুষ আছে যাদেরকে যদি বলা হয় ভাই নামাজ পড়ুন, তারা বলে এখন নামাজ পড়ার সময় কোথায়, এখন তো আনন্দ ফুর্তি করার সময়, এনজয় করার সময়, এখন নামাজ পড়ার সময় নেই। কিন্তু মনে রাখা দরকার, এটাও অহংকারের কথা। আর যারা এমন অহংকার করে আল্লাহ তাআলার ইবাদত থেকে দূরে থাকে, আল্লাহ বলছেন লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত অবস্থায় আমি খুব তাড়াতাড়ি তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। পৃথিবীর বুকে ধ্বংসকারী তিনটি ব্যাধি আছে মানুষের মধ্যে। ইমাম হাতিম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আসলুল মাসিয়াতি সালাসাতু আশিয়া, গোটা পৃথিবীর বুকে মানুষ যত ধরনের অপরাধ, অন্যায়, গুনাহ করে থাকে তার মূল কারণ হচ্ছে তিনটি।
কোনো না কোনো ভাবেই এই তিনটি জিনিস তার মধ্যে জড়িত থাকে বা তিনটের মধ্যে কোনো একটি জড়িত থাকে। আসলুল মাসিয়াতি সালাসাতু আশিয়া আল কিবরু ওয়াল হিরসু ওয়াল হাসাদ। এক নম্বর হচ্ছে অহংকার, দ্বিতীয় নম্বর হচ্ছে লোভ, আর তৃতীয় নম্বর হচ্ছে হিংসা। মানুষ যে অন্যায় অপরাধ করে, এই অন্যায় অপরাধ গুনার মধ্যে কোনো না কোনোভাবে পরোক্ষভাবে বা প্রকাশ্যভাবে এই তিনটি বিষয়ের কোনো একটা বিষয়ের দখল থাকে। নাই অহংকার, অহংকারের কারণে, নাই লোভের কারণে, নাই হিংসার কারণে সে গুনার মধ্যে নিমজ্জিত হয়ে যায়। অহংকার করার কারণে শয়তান ইবলিসকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করেছেন, লানাত করেছেন, অভিশাপ দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা ফারিস্তাদেরকে তাকে সাজদা করতে বলেছিলেন। সকলেই সাজদা করেছিলেন, কিন্তু ইবলিস শয়তান সাজদা করেনি। আল্লাহ তাআলার কাছে সে যুক্তি খাড়া করেছিল অহংকার করে, আনা খায়রুম মিন, ও ইবলিস তুমি আদমকে সাজদা করলে না কেন? ইবলিস বলল, আল্লাহ আমি তার থেকে উত্তম, আনা খায়রুম মিন, আমি আদমের থেকে উত্তম, খলাকতানি মিন নার, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, ও খলাকতাহু মিন তিন, এবং আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। মাটি নিচে থাকে, আগুন উপরে থাকে, অতএব আদমের থেকে আমি উত্তম, আমি তাকে সাজদা করব না। এই অহংকার করার কারণে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করলেন এবং তার প্রতি লানাত এবং অভিশাপ দিয়েছেন। দ্বিতীয় নম্বর লোভ, যার কারণে হযরত আদম আলাইহিস সালাম তিনি জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ করেছিলেন। যে ইবলিস শয়তান তাকে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়েছিল, সেই প্রলোভনে হযরত আদম আলাইহিস সালাম যখন গ্রহণ করলেন তখন তাকে জান্নাতে আর থাকতে দেওয়া হলো না, তখন জান্নাত থেকে তাকে দুনিয়ায় অবতরণ করা হয়েছিল লোভের কারণে। আর তৃতীয় হচ্ছে হিংসা। হিংসার কারণে আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল, তাদের নিজেদের মধ্যে হিংসার কারণে বড় ভাই কাবিল ছোট ভাই হাবিলকে হত্যা করেছিল হিংসার কারণে। এই যে তিনটি বিষয়, অহংকার, লোভ এবং হিংসা, এই তিনটের মধ্যে সবচাইতে মারাত্মক এবং ভয়াবহ হলো অহংকার, যেটাকে উম্মুল আমরাজ বলা হয়।
সমস্ত আত্মার রোগের মা বলা হয় অহংকারকে। এই জন্য এই সমস্ত রোগের চিকিৎসা করা দরকার। যেমন আমাদের শরীর অসুস্থ হলে আমরা ডাক্তারের কাছে যাই সুস্থতার জন্য, তো আমাদের আত্মার যে রোগগুলো আছে, অহংকার, হিংসা, লোভ, এই সমস্ত রোগ দূর করার জন্য আমাদেরকে কোনো আল্লাহর মেহবুব বান্দা, আল্লাহর ওলি, কোনো পীর, কোনো মাশায়েখের কাছে বায়াত গ্রহণ করা দরকার, যাতে করে আমাদের এই আত্মার রোগগুলো আমরা দূর করতে পারি। অহংকারের ভয়াবহতা সহিহ মুসলিম, মুসলিম শরীফের একানব্বই নম্বর পৃষ্ঠায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিনাল কিবার। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যার অন্তরে যাররা পরিমাণ অহংকার আছে। যার অন্তরে যাররা পরিমাণ অহংকার আছে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। এখন আসুন, জাররা মানে কি? আরবি শব্দ জাররা বলা হয় শীতকালে ঘরের জানালা দিয়ে সূর্যের আলো, সূর্যের আলোয় ছোট্ট ছোট্ট ধূলিকণা উঠতে থাকে। এই ছোট্ট ছোট্ট অণুর চাইতে অণু, ছোট্ট ছোট্ট যে ধুলোবালিগুলো উঠতে থাকে, এটাকে আরবিতে বলা হয় জাররা। নবীজি বলছেন, এই জাররা পরিমাণ যদি কারোর অন্তরে অহংকার থেকে থাকে তাহলে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এটা মুসলিম শরীফের সহিহ হাদিস। তাহলে এই হাদিস যদি আমরা বিশ্লেষণ করি, এই হাদিস যদি নিয়ে আমরা সমীক্ষা করি যে একটা মানুষের অন্তরে যদি সরিষার দানার থেকেও ছোট, অণুর থেকেও ছোট যদি সামান্য পরিমাণ অহংকার কারোর মধ্যে থাকে, নবীজি বলছেন সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। অহংকারের আলামতটা কি? অহংকারের নিদর্শন কি? আমার মধ্যে অহংকার আছে কিনা এটা আমি জানতে পারবো কিনা, কি করে? এই জন্য বলা হয়েছে যে অহংকার অহংকারকারী ব্যক্তি কখনো সত্যকে সহজে মেনে নিতে চায় না, সত্যকে কখনো সহজভাবে গ্রহণ করতে চায় না, সত্যকে অস্বীকার করে। অহংকারকারী ব্যক্তি সে নিজের ভুলটা ঠিক প্রমাণ করার জন্য ফালতু তর্ক করতে থাকে, ভুল স্বীকার করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের একানব্বই পৃষ্ঠার হাদিস, আল কিবরু বাতারুল হক, অহংকার হলো সত্যকে অস্বীকার করা, ওয়া গামতুন নাস, এবং মানুষকে হেয় তুচ্ছ তাচ্ছিল্য করা, এর নাম হচ্ছে অহংকার। তাহলে অহংকারের আলামত বোঝা গেল যে মানুষকে হেয় করা, তুচ্ছ করা, ছোট মনে করা, ঘৃণা করা, তাকে খারাপ মনে করা এবং সত্যকে অস্বীকার করা, এই খারাপ গুণগুলো যার মধ্যে থাকবে মনে করতে হবে তার মধ্যে অহংকারের বীজ বপন করা আছে, অহংকার তার মধ্যে আছে। এবার আসুন অহংকারের চিকিৎসার প্রয়োজন। শরীর অসুস্থ হলে যেমন ডাক্তারের কাছে যাওয়া হয় সুস্থতার জন্য, তো একটা মানুষের মধ্যে যদি এই আত্মার রোগ অহংকার এসে যায় তাহলে তার চিকিৎসার প্রয়োজন। তার চিকিৎসার মৌলিক চিকিৎসা হলো তিনটি। অহংকারকারী অহংকার দূর করার জন্য তার মৌলিক চিকিৎসা হলো তিনটি। এক নম্বর চিকিৎসা হলো সর্বদা নিজেকে অন্যের চেয়ে ছোট মনে করা। সর্বদা নিজেকে অন্যের চেয়ে ছোট মনে করা। এ ব্যাপারে প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রোগের চিকিৎসা হিসাবে অসাধারণ কথা তিনি বলে গেছেন। তিনি বলেছেন, লা ইয়াহকিরান্না আহাদুন আহাদাম মিনাল মুসলিমিন, তোমরা কখনো কোনো মুসলমানকে তুচ্ছ হেয় মনে করবে না। কেন? ফাইন্না সগীরাল মুসলিমিনা ইনদাল্লাহি কাবীর, কারণ তুমি যাকে হেয় তুচ্ছ ছোট মনে করছো সেই ব্যক্তি এমন রাতের অন্ধকারে এমন ইবাদত, এমন আমল আল্লাহর কাছে করেছেন যে তোমার চাইতে সে আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক মর্যাদাবান, অনেক সম্মানীয় হয়ে গেছে। তাই কাউকে তুচ্ছ করা, কাউকে হেয় না করা, কারণ আমি যাকে তুচ্ছ করছি, হেয় করছি, ছোট মনে করছি, সেই ব্যক্তি হয়তো জীবনে এমন কোনো আমল করেছে যে আমলের কারণে আল্লাহর কাছে তার সম্মান অতি উত্তম হয়ে গেছে, অতি মর্যাদা তার সম্মান আল্লাহর কাছে আছে, সেই সম্মানটা হয়তো আমার নেই, তাহলে আমার চাইতে সেই ব্যক্তি আল্লাহর কাছে অনেক প্রিয়। এই জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা কোনো মুসলমান কাউকে ছোট মনে করবে না, হাকির নিকৃষ্ট মনে করবে। দ্বিতীয় চিকিৎসা, অহংকারের দ্বিতীয় চিকিৎসা হলো নিজের আসল পরিচয় ও হাকিকাতকে স্মরণ করা, যে আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমার শেষ পরিণতি কোথায়, আমি কে, কোথা থেকে এসেছি এবং আমার শেষ পরিণতি কোথায়, আমি কোথায় যাব, এই কথাগুলো যদি আমরা চিন্তা করি তাহলে আমরা আমাদের আসল পরিচয় এবং হাকিকতটাকে আমরা বুঝতে পারবো। এ ব্যাপারে একজন জগৎ বিখ্যাত তাবির ঘটনা, যার নাম হচ্ছে ইমাম মুতাররফ ইমাম মুতাররিফ বিন আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই একজন বিখ্যাত তাবি ছিলেন। তাবি বলা হয় যিনি ইমান অবস্থায় সাহাবীদেরকে দেখেছেন তাদেরকে তাবি বলা হয়। আর তৎকালীন যুগে তিনি একজন নাম করা বিখ্যাত তাবি ছিলেন। তিনি একবার হজ ব্রত পালন করার উদ্দেশ্যে কাবা শরীফে গেলেন। কাবা শরীফ তওয়াফ করছেন। তৎকালীন তৎকালীন জমানার মক্কার গভর্নর ছিলেন মহাল্লাব। মহাল্লাব তিনিও তওয়াফ করছেন। তো এই তাবি হজরত ইমাম মুতাররফ মুতাররিফ রহমতুল্লাহ আলাই তিনি গভর্নর মহা মহাল্লাবকে দেখতে পেলেন, তার শরীরের পোশাক যে পরে আছেন, কাপড় পরে আছেন, সেই কাপড়টা পায়ের নিচে, গাঁটের নিচে নেমে গেছে এবং তার শরীরে যে পোশাকটা তার মধ্যে একটা অহংকারের ছায়া তিনি দেখতে পাচ্ছেন। ইমাম মুতাররিফ রহমাতুল্লাহ আলাই তিনি এই গভর্নর মহাল্লাবের এই অবস্থা দেখে তার মুখ থেকে অনিচ্ছাকৃতভাবে বেরিয়ে আসলো যে এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘরের ভিতরে এ কেমন চলাচল, এ কেমন চাল চলন। যখন এই কথা বলল, তৎকালীন গভর্নর মহাল্লাব রেগে গিয়ে ওই তাবি মুতাররিফ রহমতুল্লাহ আলাইহির কাছে এসে ডাঁট দিয়ে বলতে লাগলেন, তুমি আমাকে চেনো? তুমি আমাকে চেনো আমি কে? এরকম ডাঁট দিয়ে যখন বলল, তখন ওই তাবি ইমাম মুতাররিফ রহমতুল্লাহ আলাই তিনি একটি চমৎকার উত্তর দিয়েছিলেন তৎকালীন গভর্নর ওই মহাল্লাবকে। মহাল্লাবকে বলেছিলেন, জি জাহাপানা, হ্যাঁ আমি আপনাকে চিনি। আপনার পরিচয় হলো আপনার পরিচয় হলো আউয়ালুকা নুতফাতুন মুজিরাতুন, আপনার শুরুটা হলো এক ফোঁটা অপবিত্র পানি, আর ওয়া আখিরুকা জিফাতুন এবং আপনার শেষটা হলো এক দুর্গন্ধময় লাশ। আর ওয়া আনতা বাইনা যালিকা তাহমিলুল আজিরা, আর আপনার মাঝখানের জীবনটা হলো যে নাপাক বস্তু বহনকারী একটা দেহ, একটা শরীর। অর্থাৎ আপনার জন্ম যখন হয়েছিল এক ফোঁটা নাপাক পানি দ্বারা আপনার জন্ম, এটা আপনার শুরু। আর আপনার মাঝখানের এই জীবনটা হচ্ছে যে নাপাক বস্তু, পেশাব, পায়খানা, রক্ত বহনকারী আপনার একটা শরীর। আর আপনার শেষটা হলো আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনার লাশ যদি একদিন দুদিন রাখা হয় তার থেকে দুর্গন্ধ বার হবে। আপনার শুরু, মাঝ আর শেষ এইটাই, এটাই আমি আপনাকে জানি এবং চিনি। যখন এই কথা বললেন তখন গভর্নর মহাল্লবের মাথা মানে ঘুরে গেল, তিনি চুপসে গেলেন এবং সঙ্গে সঙ্গে ওই তাবি মুতাররিফ রহমতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে ক্ষমা চেয়ে নিলেন আর বললেন, হুজুর আপনি যে আমাকে ইশারা করছেন আমি বুঝতে পেরেছি, আমার মধ্যে যে অহংকার, আমার মধ্যে যে অহংকার ফুটে উঠেছে এটা আমার আত্মার একটা বড় রোগ হয়েছে, এই রোগটা আপনি ধরে দিয়েছেন, আপনার আপনার আমি শুভ কামনা করি, আর জীবনে আমি এমন কাজ করব না। তাহলে সেই জামানার যারা বাদশা ছিলেন তারাও তাদের মানে মানার একটা মন মানসিকতা ছিল। তাহলে বোঝা গেল যে আমরা অহংকার করব কেন? আমাদের শুরুটা হলো একটা নাপাক অপবিত্র পানি দ্বারা আমাদের সৃষ্টি, আমাদের মাঝখানটা হলো যে আমরা আমাদের শরীরে নাপাক বস্তু বহন করে ঘুরে বেড়াই, পেশাব, পায়খানা, রক্ত, পুঁজ এইসব নিয়ে আমাদের শরীরের মধ্যে থাকা অবস্থায় আমরা ঘুরে বেড়াই। আমরা যখন মারা যাব এক দুদিন পর আমাদের লাশ থেকে দুর্গন্ধ বার হয়, তাহলে আমাদের অহংকারটা কেন আসবে? তৃতীয় নম্বর চিকিৎসা, অহংকার মুক্তির জন্য তৃতীয় নম্বর চিকিৎসা হলো বেশি বেশি আগে সালাম দেওয়া, সবার আগে সালাম দেওয়া। মুসনাদে আহমদ শরীফের আঠাশ হাজার আটশো ছিয়াত্তর নম্বর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবার, যে আগে সালাম দেয় সেই ব্যক্তি অহংকার থেকে মুক্ত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা যদি আমরা আমল করতে পারি, তাহলে আমাদের মধ্যে যদি অহংকার থেকে থাকে তাহলে সেই অহংকার আল্লাহ দূর করে দেবেন যদি আমরা সবার আগে সালাম করতে পারি।
এই জন্য খেয়াল করে খেয়াল করলে দেখা যায় যে কোনো অহংকারকারী ব্যক্তি আগে সালাম দেয় না, সে সালামের অপেক্ষা করে যে আমি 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 একজন ইমাম, আমি মুক্তাদিদেরকে সালাম দেব, মুক্তাদির আগে আমাকে সালাম দেবে না, আগে যে সালাম দেবে সেই ব্যক্তি নবীজি বলছেন অহংকার থেকে মুক্ত হবে। একজন স্বামী সে যদি মনে করে আমার স্ত্রীকে আমি সালাম দেব, আমি তো স্ত্রীর থেকে বড়, আমি গার্জেন, স্ত্রী আমাকে সালাম দেবে, তাহলে মনে করতে হবে এটা অহংকারের বীজ আমার অন্তরের মধ্যে আছে। বিনয় হলো যে স্বামী বাড়িতে ঢোকার সাথে সাথে বাড়ির সকলকে সালাম দেবে, শিক্ষক তার ছাত্রদেরকে সালাম দেবে, স্বামী তার স্ত্রীদেরকে সালাম দেবে, একজন অফিসের বস সে তার কর্মচারীদেরকে সালাম দেবে, একজন গার্জেন তার অধীনস্থ ব্যক্তিদেরকে সালাম দেবে, বড় ভাই ছোট ভাইকে সালাম দেবে, আর আপনার একজন ব্যক্তি তার শ্বশুরকে, শাশুড়িকে, আব্বাজানকে, আম্মাজানকে সে সালাম দেবে, বড়দেরকে সালাম দেবে, ছোটদেরকে সালাম দেবে। নবীজি যখন রাস্তা দিয়ে যেতেন, যদি বাচ্চারা খেলা করতেন, বাচ্চারা খেলা করত, নবীজি দাঁড়িয়ে সেই সমস্ত বাচ্চাদেরকেও সালাম দিতেন। আল্লাহু আকবার। এই জন্য সালাম দেওয়ার ক্ষেত্রে আমরা কোনো বাদ বিচার করব না যে আমি ওর থেকে বড়, আমি ওর থেকে বেশি শিক্ষিত, আমি ওর থেকে সম্মানীয়, আমি সালাম দেবো কেন, ও সালাম দিক। এইটা যদি আমাদের মনে এসে যায় তাহলে মনে করতে হবে আমাদের অন্তরের মধ্যে অহংকার আছে। এই জন্য যে ব্যক্তি আগে সালাম দেবে তাহলে মনে করতে হবে তার অন্তরে আল্লাহ তাআলা অহংকার মুক্ত করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।